নমস্কার, আমি সুদীপ্ত, rongdhonu garden সবাইকে স্বাগত জানাই। যারা শীতে অসাধারণ ফুলের বাগান করতে চান এবং যারা ফ্লাওয়ার শোতে পার্টিসিপেট করেন, ফ্লাওয়ার শো লেভেল গাছ করতে চান, এটাই একদম পারফেক্ট টাইম শীতের গাছগুলো লাগানোর জন্য। এবং শীতে ভালো গাছ করতে হলে ভালো ভ্যারাইটির গাছ চাই, কোয়ালিটি সম্পূর্ণ গাছ চাই, এবং সেই জন্যই আজকে আমরা এসেছি আমাদের কৃষ্ণনগরের বিশ্বাস নার্সারিতে। সাথে রয়েছে আমাদের অসিত কাকু। যারা আমার ভিডিও দেখেন কাকুকে নিশ্চয়ই চেনেন। তারপরেও আমরা কাকুর সাথে আরেকবার কথা বলে নেব, কাকুর নাম এবং এই নার্সারির অ্যাড্রেসটা একটু জেনে নেব। কাকু
নমস্কার সুধী দর্শক মণ্ডলী,
নার্সারির নাম আর তোমার অ্যাড্রেসটা বলে দাও।
আমার নার্সারির নাম তো Biswas nursery, অ্যাড্রেসটা হচ্ছে Harishpur, krishnagar, Nadia.
আচ্ছা, ফোন নাম্বারটা বলো।
আটাত্তর পঁয়ষট্টি একানব্বই উনআশি শূন্য সাত।
আচ্ছা কাকু, বর্তমানে কি চারা রেডি হচ্ছে?
হ্যাঁ, রেডি হচ্ছে, এবার এবারে অ্যাডভান্স হয়েছে।
অ্যাডভান্স করছো যাতে মানুষ আরো ভালো ফুল করতে পারে।
হুম হুম শো শো যারা করে তাদের এখনই লাগবে, ওইটা মাথায় নিয়ে আগে থেকে করা।
আচ্ছা আচ্ছা, চলো তাহলে একে একে একটু গাছ আমরা দেখি।
হ্যাঁ,
বিশ্বাস নার্সারির সমস্ত শীতকালীন চারা গাছ তো দেখাবই, তার আগে চলুন বিশ্বাস নার্সারির এর আগের বছর ছাদ বাগানে কেমন ধরনের ফুল ফুটেছিল সেগুলো খুব সংক্ষেপে দেখাই, এবং এই গাছগুলো দেখলে বুঝতে পারবেন অনেক ইউনিক ফুলের সাথে আপনারা পরিচিতও হতে পারবেন। এই যে গাছগুলো দেখছেন এগুলো পিটুনিয়া। বিশ্বাস নার্সারিতে প্রচুর ধরনের পিটুনিয়া পাওয়া যায় এবং সব থেকে আমার ভালো লাগে এই নার্সারিতে আপনারা যে ধরনের পিটুনিয়ার কালার চাইবেন সেই সমস্ত চারাই আলাদা করে দেওয়া যাবে। এখানে প্রায় বাইশটি পিটুনিয়ার ভ্যারাইটি পাওয়া যায়, প্রত্যেকটাই অসাধারণ এবং চারার কোয়ালিটি ভালো, তার জন্যই দেখুন গাছগুলো অসাধারণ করেছেন অসিত কাকু। এই বিশ্বাস নার্সারিতে আপনারা ডবল পিটুনিয়া পাবেন। অনেকে খোঁজ করে শীতকালে লাগানোর জন্য, অসাধারণ লাগে ডবল পিটুনিয়া, এগুলো চারাও আপনারা পাবেন। এই যে গাছগুলো দেখছেন এগুলো অ্যান্টিরিনাম। অ্যান্টিরিনামের চারটে ভ্যারাইটি এখানে আছে। এটা ডুয়াব ভ্যারাইটি, এগুলো হালকা যদি একবার দুবার পিঞ্চিং করতে পারেন টব ভরে ফুল আসে। অবশ্যই এটা ছাদ বাগানে আপনারা করুন।
এই যে গাছটা দেখছেন এটা ভারবেনা, এটাও আপনারা অবশ্যই ছাদ বাগানে করতে পারেন। এছাড়া এখনই অসিত নার্সারিতে পেয়ে যাবেন। এটা অ্যালিসাম, একটু ফ্ল্যাট পটে লাগাবেন, মন ভরিয়ে দেবে অ্যালিসাম। এর অনেকগুলো কালার হয়। আর এই যে ফুলটা দেখছেন খুব ইউনিক ক্লাইন্থাস, অবশ্যই শীতের ছাদ বাগানে একটি দুটি ক্লাইন্থাস রাখুন। এবার আপনাদের শীতকালে আমার সব থেকে পছন্দের ফুল সিনেরেরিয়া, অবশ্যই এটা ছাদ বাগানে করুন, খুব ইজিলি বুশি হয়ে যাবে এবং মন ভরিয়ে ফুল দেবে। এবং যাদের বাড়িতে একটু শেডি এরিয়া আছে, শেডে গাছ করতে চান, তাদের জন্য এই সিনেরেরিয়া সেরা ভ্যারাইটি হতে পারে, অবশ্যই করুন। এই যে ফুলগুলো দেখছেন খুব কিউট ফুল, সুন্দর ফুল, প্যানজি। এছাড়াও আপনারা অসিত নার্সারিতে পেয়ে যাবেন এবং অসাধারণ ফুল, মন ভরিয়ে দেওয়ার মতো ফুল স্প্যানজি। এরপর একটা ইউনিক ভ্যারাইটির একটা ফুল, এটা ব্যাচিকাম, এটাও ছাদ বাগানে করতে পারেন, একদম টব ভরিয়ে ফুল দেয়। এটা মনে হবে যেন নীল তুলোই ভরা রয়েছে আপনার ফুলের টব। এই যে গাছটা দেখছেন এটা ব্লু অস্ট্রিয়া, অরিজিনাল নাম এর আফ্রিকান ডেইজি। এটা অবশ্যই ছাদে করুন, দু একবার পিঞ্চিং করতে পারলে মন ভরিয়ে দেবে এর ফুল। এটা ডায়ান্থাস, এর চারাও আপনারা বিশ্বাস নার্সারিতে পেয়ে যাবেন। অবশ্যই এটা ছাদ বাগানে করুন। ডায়ান্থাস একদম টব ভরে ফুল আসে। এর অনেকগুলো ভ্যারাইটি আপনারা বিশ্বাস নার্সারিতে পাবেন। এগুলো ইমপেশেন্ট, এখন ইমপেশেন্ট করুন, তবে শীত আস্তে আস্তে এবং মন ভরিয়ে ফুল দেবে। এছাড়াও আপনারা পাবেন। আর এটা যে দেখছেন এটা একদম ইউনিক ফুল, মন ভরিয়ে দেওয়ার মতো ফুল, এর নাম ডিজিটালিস্ট। এছাড়াও আপনারা এই নার্সারিতে পাবেন। ভিডিওটা দেখতে থাকুন, সমস্ত চারাও আপনাদের দেখাবো। এই যে ফুলটা দেখছেন এটা নিকোটিনা, এটা একটা ইউনিক ভ্যারাইটির ফুল, অবশ্যই ছাদে রাখুন। ইউনিক ভ্যারাইটির ফুল অবশ্যই করুন, ছাদের সৌন্দর্য অন্য মাত্রা এনে দেবে। এটা নিশ্চয়ই চেনেন আপনারা, মাছিগাঁদা। এখনই লাগান মাছিগাঁদা, কয়েকবার পিঞ্চিং করুন, পমপম চন্দ্রমল্লিকার মতো ঝাড় হয়ে যাবে, অসাধারণ ফুল দেবে। এবার চলুন আমরা বিশ্বাস নার্সারির সমস্ত চারা গাছগুলো দেখে নিই এবং তার দাম সম্বন্ধে জানবো।
আমরা দেখতে পাচ্ছি কাকু অলরেডি অনেক গাছ রেডি করেছে। চলুন বর্তমানে কি কি রেডি আছে সেগুলো একটু দেখে নিই। কাকু এটা এটা কি?
এটা ট্যাটিস সুরাইয়া, সুরাইয়া, হ্যাঁ
ট্যাটিসোরাইয়া। আচ্ছা, আমি স্ক্রিনে গাছের ছবি ফুলের ছবিগুলো দিয়ে দিচ্ছি, দেখে নেবেন।
হ্যাঁ, দারুণ দারুণ ফুল।
আচ্ছা, তারপরে
এটা পিটুনিয়া বিভিন্ন variety, single petunia.
Petunia single variety.
এটা পিঙ্ক, এটা পিঙ্ক, ওটা পার্পল, ওটা রোজ, ওটা হচ্ছে রেড, ওইখানে হচ্ছে স্টার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার সব থেকে ভালো লাগে বিশ্বাস নার্সারির যে পিটুনিয়ার একদম কালার বলে বলে কাকু দিতে পারেন।
এই যে স্টার মিক্স।
আচ্ছা কাকু, কতগুলো কালার কম্বিনেশন রাখো, কত ধরনের পিটুনিয়া রাখো?
ও এবার কুড়ি বাইশটা হবে।
কুড়ি বাইশটা।
হুম, হ্যাং হ্যাঙ্গিং পিটুনিয়া পাওয়া যাবে এবার।
আচ্ছা, আর যা যা বলে দেবে তাই তাই হবে তো? হ্যাঙ্গিং পিটুনিয়া দেবে।
হ্যাঁ, এটা কস্টলি, it's costly.
আচ্ছা, আর আচ্ছা কেমন দাম রাখছো পিটুনিয়ার?
And hanging এইগুলো চার টাকা পিস,
চার টাকা, তাই তো? আচ্ছা, যদি কেউ পাইকারি নেয় একই দাম।
ওই একই দাম, আমাকে হোলসেল রেট।
আচ্ছা, আর অল্প কিছু নিলেও দেওয়া যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অল্প বেশি যে।
আচ্ছা, তারপরে আর কি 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 ভ্যারাইটি আছে?
এটা এটা হচ্ছে রুটবেকিয়া,
রুট বেকি। আচ্ছা
এটা হচ্ছে অ্যালাইসাম হোয়াইট।
আচ্ছা, কিছুদিন পরে একটু বড় হলে তারপরে এগুলো বিক্রিযোগ্য, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এ পরপর না, এটা এটা উঠছে অন্যের সাথে, ওই সাথে আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে
এটা হচ্ছে ব্ল্যাক প্যানজি,
ব্ল্যাক প্যানজি অনেকে চায়, তাই না?
ব্ল্যাক মানে দারুণ ব্ল্যাক,
এবং প্যানজি খুব সুন্দর একটি ফুল, তাই না?
ব্ল্যাক প্যানজি, ব্ল্যাক প্যানজি দশ টাকা,
কেমন দাম রাখছে ওগুলো? দশ টাকা। আর এদিকে স্ট্যাটুসুরাইয়া বা এগুলো?
ট্যাটিসিয়া ছ টাকা, অ্যালাইসাম তিন টাকা।
আচ্ছা, অ্যালাসাম তিন টাকা। আচ্ছা,
আচ্ছা, অ্যান্টিনিয়াম আমার কাছে চার প্রকার আছে, dwarf, semi dwarf, madam butterfly, rocket.
অ্যান্ড চারা কি কি আছে? হুম, আচ্ছা, আর ডুয়াপটা অনেকে করে, তাই না?
হ্যাঁ, ডোয়ার্ফ কোন সবটাই করে, সব সবাই করে।
আচ্ছা, এগুলো
এটা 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 চেরি টমেটো,
চেরি টমেটো। আচ্ছা,
এটা হচ্ছে মালবা, হুম, এই যে স্টক হোয়াইট,
মালবা, তাই না? স্টক হোয়াইট। আচ্ছা, এটা ডবল হবে না সিঙ্গেল হবে?
ডবল বেশি, ডবল বেশি হয়, সিঙ্গেল দু একটা স্টকের মধ্যে সিঙ্গেল থাকবে, এখন ওটা বোঝা যায় বোঝা যায় না, ওই কিছু কিছু এসে হ্যাঁ ডবল হয়।
আচ্ছা, বোঝা যায় না, তবে এগুলো ডবল, তাই তো? আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে সিলোসিয়া, প্লামোসা লম্বাটা, কালারিং মিক্সড।
সিলোসিয়া। আচ্ছা, লম্বা কালারিং। আচ্ছা,
আর এই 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 এবারকার নতুন
এটা কি?
জেনেটিক রেড, ইয়ে মেরিগোল্ড, আবার টকটকে টকটকে লাল, ওই জেনেটিক রেড মোবাইলে সার্চ করলে পাওয়া যাবে।
আচ্ছা, মেরিগোল্ড। আচ্ছা, মানে লাল রঙের। আচ্ছা আচ্ছা, ইনকার মতো বড় হয় কি?
হ্যাঁ বড়, ইনকামও তো অত বড় না, হচ্ছে ইয়ে মিডিয়াম।
বড় ফুল। আচ্ছা আচ্ছা,
আর ওটা হচ্ছে গোল্ড কয়েন, সোভারেন বা প্রাইম, যা ড্রাগন, যা যে যেটা বলে।
গোল কয়েন। আচ্ছা
এখানে হচ্ছে হচ্ছে ইয়ে কানের কানের উপরে বড় গাছ আছে।
আচ্ছা, এখানে বেশ কিছু পিটুনিয়া গাছও দেখতে পাচ্ছি কাকু, এগুলো কোন কোন ভ্যারাইটি আছে পিটুনিয়া?
এই যে এই যে হোয়াইট পেটুনিয়া পাশেরটা, ওইটা হচ্ছে ওইটা হচ্ছে red and white,
আচ্ছা, red and white, মানে মিক্সিংটা, লাল সাদা বর্ডার।
হ্যাঁ হ্যাঁ, লাল সাদা বর্ডার।
আচ্ছা, তারপরে
আর এই যে ডিজিটালিস, যে ডিজিটাল ডিজিটাল উপরে উপরে বড় গাছ আছে।
ডিজিটালিস্ট, এটা একটু আচ্ছা আগে করে লাগাতে হয়, তাই না?
হুম হ্যাঁ, ও আগে লাগাতে হয়, এখন লাগানো।
আচ্ছা,
ওইটা হচ্ছে জিনিয়া, এফ ওয়ান জিনিয়া ডোয়ার্ফ।
জিনিয়া। আচ্ছা
এই যে এইটা আছে আর্কোটিক্স,
আচ্ছা, কোনগুলো?
এই যে আর্কোটিক্স রেয়ার রেয়ার, এই রেয়ারের মধ্যে পড়ে আর্কোটিক্স।
রেয়ারের মধ্যে পড়ে আর্কোটিক্স, তাই তো?
এটা হচ্ছে সাদা, দারুণ ফুল হয়।
সাদা ফুল হয় আর্কোটিক্স। আচ্ছা,
এটা হচ্ছে সুপার ম্যাজেস্টিক প্যানজি,
প্যানজি। আচ্ছা, এটা জিনিয়া।
এটা জিনিয়া এফ ওয়ান ডোয়ার্ফ জিনিয়া।
আচ্ছা, আর এগুলো কি করছো?
এটা গ্যাজ গ্যাজেনিয়া।
গ্যাজিনিয়া। আচ্ছা, তারপর এগুলো জাস্ট ফুটছে,
এই এইটা এই ভ্যারাইটিটা হচ্ছে সেই ডোয়ার্ফ ইয়ে হ্যাঙ্গিং পিটুনিয়া, এই কস্টলি
হ্যাঙ্গিং পিটুনিয়া। আচ্ছা, কেমন দাম রাখবে এগুলো?
অনেক, এগুলো পনেরো টাকা পিস, হ্যাঙ্গিংটা পনেরো টাকা।
পনেরো টাকা। আচ্ছা, হ্যাঙ্গিং বাস্কেটের জন্য।
ও দারুণ দারুণ।
আচ্ছা কাকু, ওটা হ্যালিকেসিয়াম, কেমন দাম রাখছো ওটা?
সেই দেখো হ্যালিকেসিয়াম আছে, হ্যালিকেসিয়াম প্লাস্টিক মানে চার টাকা।
চার টাকা। আচ্ছা, তারপরে ওখানে আর কি কি আছে?
তারপর এখানে আছে লবেলিয়া, লবেলিয়া ওখানে আছে, এখানে আসো, এখানে আসো।
লোবেলিয়া। আচ্ছা চলো,
এই যে লবেলিয়া, এটা হচ্ছে বেচি বেলিস, এটা বেলিস, বেলিস লবেলিয়া।
বেলিস। আচ্ছা আচ্ছা, তারপরে
এটা হচ্ছে ইয়ে লবেলিয়া পাঁচ টাকা, বেলিস পাঁচ টাকা।
কেমন দাম রাখছো? দামগুলো একটু বলো। আচ্ছা, বেলিস পাঁচ টাকা। আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে সিনারেরিয়া, সিনারেরিয়া কুইন্থা, হ্যাঁ
সিনের এরিয়া, তাই না? যারা একটু শেডি জায়গায় গাছ করতে চান তাদের জন্য একদম পারফেক্ট।
করা হয়েছে। এখন ব্যাপার হচ্ছে কত দিকে টেকে দিবে ওয়েদারে তো দেখ মনে টিকবে, মনে হচ্ছে মনে হচ্ছে টিকবে, মনে হচ্ছে টিকবে।
হ্যাঁ, এবার ওয়েদার খারাপ, বৃষ্টি হচ্ছে, কখনো রোদ হচ্ছে, তাই না?
দেখা দেওয়া মানে অ্যাডভান্স দেওয়া দিতে পারবে।
আচ্ছা কাকু এটা?
লাল বাঁধাকপি, হ্যাঁ রেড ক্যাবেজ হচ্ছে পাঁচ টাকা।
আচ্ছা, রেড ক্যাবেজ কেমন দাম? আচ্ছা, অ্যাজারেটাম।
আচ্ছা, এটা হচ্ছে অ্যাজারাটাম পাঁচ, নীল ফুল, হ্যাঁ ফুলের মতো।
আচ্ছা, সেই নীল নীল ফুল হয়, তাই তো? আচ্ছা আচ্ছা, তারপরে ডবল ডায়ান্থাস কেমন দাম রাখছো?
এটা হচ্ছে ডবল ডান্থাস দশ টাকা পিস।
দশ টাকা। আচ্ছা,
আর এটা হচ্ছে ইয়ে হলিয়ক ডবল,
হলিহক, অনেকে হলিহক আর মালবার মধ্যে গুলিয়ে ফেলে, তাই না?
হ্যাঁ হলিয়ক না না হলিয়ক আলাদা, এটা মালবাই, মালবাই হ্যাঁ অনেকে বিক্রি করে, যারা চেনে না।
দুটো আলাদা ফুল, অনেকটা একরকম পাতা।
ও স্যালভিয়া,
সালভিয়া। আচ্ছা, সালভিয়ার কেমন দাম রাখছো?
স্যালভিয়া তিন টাকা।
তিন টাকা। আচ্ছা, সাদা গাঁদা দশ টাকার।
আচ্ছা, এই যে সাদা গাঁদা দশ টাকা।
পাশেরটা ইনকার কত দাম?
ওই যে ইনকা, ইনকা চার টাকা।
চার টাকা।
এই যে আমার সব পিটুনিয়া সব, এই যে
আচ্ছা, এগুলো সব পিটুনিয়া। আচ্ছা, পিটুনিয়ার কত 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 চারা রাখো?
এই যে পিটুনিয়া প্রচুর প্রচুর থাকবে।
আচ্ছা, নিতে হলে কি আগে থেকে অর্ডার দিতে হবে? কারণ অনেককে আমি আগের বার বলেছিলাম, তুমি চারা দিতে পারোনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে থেকে আগে থেকে বেশি নিলে আগে থেকে কন্ট্যাক্ট করতে হবে।
আচ্ছা, ফোন নাম্বারটা বলে দাও।
আটাত্তর পঁয়ষট্টি একানব্বই উনআশি শূন্য সাত।
আচ্ছা,
এ দেখেন পিটুনিয়া, এটা ভ্যারাইটি কি ভ্যারাইটি? এটা হচ্ছে ইয়ে স্যালমন।
স্যালমন।
হ্যাঁ পিটুনিয়া বললাম বাইশ টাকা ভ্যারাইটি দেবো।
আচ্ছা আচ্ছা
স্যালমন, এটা হচ্ছে কি, এটা ব্লু।
আচ্ছা, নীল রঙেরটা হবে, তাই তো?
হ্যাঁ এটা হচ্ছে বার্গান্ডি, না দেখি, এটা ব্লু when, এই নীলের মধ্যে দাগ দাগ হবে এটা।
আচ্ছা কাকু, এগুলো কি কি জাত আছে?
এইটা হচ্ছে লুপিন, লুপিন লুপিন, হ্যাঁ স্টিক হয়, পাঁচ টাকা দাম।
কি লুপিন, তাই তো? আচ্ছা আচ্ছা, তারপরে
এটা হচ্ছে অ্যাস্টার পাউডার পাপ।
অ্যাস্টার, অনেকেই ছাদ বাগানে করেন, তাই না?
হুম
অ্যাস্টার অনেক পপুলার হয়ে গেছে আমাদের মধ্যে।
হ্যাঁ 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 অ্যাস্টার। আচ্ছা, এটা এটা হচ্ছে এটা হচ্ছে স্টক ক্লিওপেট্রা মিডিয়ামটা।
আচ্ছা, স্টকের মিডিয়ামটা, তাই তো?
হ্যাঁ আর আর এটা ব্লু স্টক, এটা নীল রঙের ফুল হয়, গতবার আমার সাথে দারুণ হয়েছিল।
আচ্ছা, এটা ব্লু স্টক, নীল রঙের, একদম ডবল।
আর ডবল দারুণ হয়, ডবল মানে সিঙ্গেল থাকে, কিছু কিছু করার নেই।
আচ্ছা, তারপরে
আচ্ছা, এটা হচ্ছে ইয়েলো ডেজি।
ডেজি, ডেজি লাগানোর এটা একদম পারফেক্ট টাইম, এখন করলে অনেক বুশি হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ।
আচ্ছা, তারপরে
আচ্ছা, ওইটা আছে হচ্ছে তোমার, ওইটা হচ্ছে হোয়াইট অস্ট্রিয়া, ওই যে তিন থালা হোয়াইট অস্ট্রিয়া।
হোয়াইট অস্ট্রিয়া। আচ্ছা, ওই তিনটে। আচ্ছা
আচ্ছা, এইটা হচ্ছে স্টক ডোয়ার্ফ, ওই ভিনটেজ, একবার ছোটটা ভিনটেজ।
আচ্ছা, স্টকের মধ্যে ছোটটা। আচ্ছা
হুম, আগাছা হয়েছে।
কাকু এটা
কসমস, এফ ওয়ান কসমস সোনাটা পাঁচ টাকা।
কসমস। আচ্ছা, কেমন দাম রাখছে এটা? পাঁচ টাকা। আচ্ছা, এগুলো তো দাম শোনা হলো না।
কোনটা কোনটা?
এই এই ডেইজি চার টাকা।
ডেজি, ডেজি তোমার চার টাকা।
আচ্ছা, আর এপাশে এটা কি ব্ল্যাক টমেটো?
না, আমি ব্ল্যাক না, F one tomato, এমনি টমেটো বড়, এই টমেটো দারুণ দারুণ টমেটো।
F one tomato বড়। আচ্ছা আচ্ছা, কেমন দাম রাখছে এটা চারা?
টমেটো পাঁচ টাকা।
পাঁচ টাকা। আর এর পাশে ক্যাপসিকাম কেমন দাম?
এটা হচ্ছে ক্যাপসিকাম চার টাকা।
চার টাকা। আচ্ছা, ডায়ান্থাস কেমন দাম রাখছে এটা?
ওই ওই ওইটা ডায়ান্থাস ম্যাজিক তিন টাকা, তিন টাকা Wholesale rate.
তিন টাকার।
আচ্ছা, এই না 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 না
আচ্ছা, মানে এত কমে কোথাও চারা পাওয়া যাবে না, প্লাস এত তাড়াতাড়ি কোথাও চারা পাওয়া যাবে না।
হুম,
আর সেটা সবকিছুই Biswas nursery অসিত কাকু কাছে আপনারা পেয়ে যাবেন। এখানে রয়েছে ব্লু অস্ট্রিয়া, তাই তো?
ওটা ব্লু আসছে
আচ্ছা, অনেকে আফ্রিকান ডেজিও বলে থাকেন। আচ্ছা, কেমন দাম এটা?
ছ টাকা।
ছ টাকা।
অ্যান্টিনিয়াম ডোয়ার ডোয়ার অ্যান্টিনিয়াম ডোয়ার তিন টাকা।
অ্যান্থিনাম দু একটা। আচ্ছা, তিন টাকা।
এটি ক্ল্যান্থাস, এই যে
আচ্ছা, ক্লায়ান্থাস অনেকে খোঁজ করেন, অনেকে টিয়া পাখির ঠোঁট।
এই যে টিয়া প্যাকেট ঠোঁটের মতো লাল মানে হয়, এই যে ক্ল্যান্থাস কুড়ি টাকা।
আচ্ছা, এটা কেমন দাম?
গরম ধরনের ভ্যারাইটিটা আছে।
কুড়ি টাকা। আচ্ছা,
এটা হচ্ছে এফ ওয়ান এফ ওয়ান ডায়ান্থাস,
এটা এফ ওয়ান ডায়ান্থাস। আচ্ছা,
হ্যাঁ পাঁচ টাকা।
পাঁচ টাকা। আচ্ছা, এগুলো
আচ্ছা, এই এইটা ডিজিটালিস, এই যে চারা উঠেছে, কালকে উঠেছে পঞ্চাশখানা চারা,
ডিজিটালিস্ট, এই যে। আচ্ছা, ডিজিটালিস্ট খুব সুন্দর ফুল হয়, স্টিক বেরিয়ে, তাই না?
ছ টাকা, ছ টাকা।
ছ টাকা দাম রাখছো। আচ্ছা, আর এদিকে
এদিকে ইমপ্রেশন, ইমপ্রেশন আছে, তোলা হলো এই যে ইমপ্রেশন ছ টাকা।
ইমপেশেন্ট ছ টাকা।
আচ্ছা, এটা গডেশিয়া,
গটেশিয়া। আচ্ছা, গটেশিয়া খুব সুন্দর ফুল ফোটে, তাই না?
গডেশিয়া, হুম, দারুণ, বিভিন্ন কালার দারুণ হয়।
একদম বুশি, দারুণ ফুল হয়, দারুণ হয়।
গডেশিয়া, গডেশিয়া, গডেশিয়া কত হবে এবার?
আচ্ছা, কেমন দাম রাখছো?
আট টাকা হবে।
আট টাকা।
হুম, না ভার মানে কোয়াশ, কোয়াশ চার টাকা।
আচ্ছা, এটা ভারবে না। কত দাম রাখছো এটা? চার টাকায় ভারবে না, তাই তো?
হুম,
আচ্ছা কাকু, এটা কার্নেশন।
এটা কার্নেশন,
আচ্ছা, কেমন দাম রাখছো?
কার্নেশন পাঁচ টাকা।
পাঁচ টাকা, তাই তো?
এটা কেজি বেগুন, এরকম বড় বেগুন হবে, এরকম কেজি বেগুন, এত বড় বেগুন।
হুম, আচ্ছা, আমি নিয়ে গেছিলাম, আর খেতেও দারুণ, দারুণ খেতে, কেজি।
হ্যাঁ, ও দারুণ খেতে, কম ধরবে, কম ধরবে, গ্যারান্টি একবার, এত বড় বেগুন
হ্যাঁ, কিন্তু দারুণ খেতে হয়। কেমন দাম রাখছো এটা?
দশ টাকা।
দশ টাকা। কাকু, এখন আসলে সবাই চারা পাবে তো?
হ্যাঁ,
আচ্ছা, আরো কত ভ্যারাইটি রেডি হচ্ছে?
এখনো তিরিশটা তিরিশ টাকা বাকি আছে।
আরো তিরিশ রকমের।
হ্যাঁ,
আর এত তাড়াতাড়ি কোথাও চারা আপনারা হয়তো পাবেন না। এখনো হয়তো লোকাল নার্সারিগুলোতে চারা পেতে আরো দু মাস লাগবে, কিন্তু যারা শো কোয়ালিটির গাছ করেন, যারা শীতে অসাধারণ ফুলের বাগান করতে চান, তারা কিন্তু অনেক তাড়াতাড়ি লাগান।
হুম হুম,
আর অনেক তাড়াতাড়ি লাগাতে হলে অবশ্যই শেড করতে হবে, তাই না কাকু?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, কিভাবে পরিচর্যা করবে সবাই?
এখন চারা লাগাতে গেলে প্রথম যেটা কাজ হচ্ছে, একটা শেড দরকার ছোট্ট, যার যেরকম ক্যাপাসিটি।
হুম, শেড দরকার, বৃষ্টিতে ভেজানো যাবে না।
হ্যাঁ, বৃষ্টিতে ভিজে যান প্রথম।
হুম,
চারা কিনে নিয়ে, পয়সা দিয়ে চারা কিনে নিয়ে গেল, তারপরে বৃষ্টি খেয়ে গেল, মরে গেল, বলে কাকু আমার চারা মারা গিয়েছে, কিন্তু বৃষ্টির জন্য এটাকে মাথায় রাখতে হবে।
চারা মানুষ বাড়িতে নিয়ে গিয়ে কি করবে?
এই আমি যেরকম রেখেছি, যদি পারে একটু বালি দিয়ে দেবে, বালি না থাকলে খবরের কাগজ খবরের কাগজ ভিজিয়ে রেখে দেবে, এর মধ্যে দিয়ে দেবে খবরের কাগজ ভিজিয়ে ভিজিয়ে খবরের কাগজের উপর এরকম রেখে দেবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, ময়েস্ট রাখতে হবে তাই তো,
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা জায়গায়। গাছ মরে হচ্ছে জলে, আর জল না দিয়ে, জল দিয়ে মরে, জল না দিয়ে মরে।
জল না দিয়ে ওয়াটার কন্ট্রোল শেখাটাই শেখাটাই মেন।
হ্যাঁ, প্রত্যেকের বারবার বলছি আপনারা গাছ করুন, আপনার আমাদের থেকে মানে আপনাদের অভিজ্ঞতা বেশি, কিন্তু তাহলেও আপনাদের আমি বলবো যে গাছ করতে গেলে প্রথম যেটা আপনারা আমাদের দরকার জানার, জল কন্ট্রোল করা।
হুম হুম
জল কন্ট্রোল করতে পারলে গাছ হবে। গাছের খাবার হাবি খাবার বেশি কিছু লাগে না, ওই লোকে খাবার গাদা খাবার দেয়, ফার্টিলাইজার দেয়।
গাছ হবে। আচ্ছা, তারপরে এটা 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 প্রথম কত ইঞ্চি পটে দেবে মানুষ?
এটা দুই ইঞ্চি পটে, দুই ইঞ্চি পটে, গ্লাস পটে, হ্যাঁ গ্লাস পটে, হ্যাঁ।
দুই ইঞ্চি, ওই ছোট্ট গ্লাস পটে, তাই তো?
না এই চারাটা আমি আজকে দিয়ে দিলাম তো, চার দিন পাঁচ দিন থাকবে এই পটে, বা বড় হলে এক সপ্তাহ, এক সপ্তাহ তার বেশি না কিন্তু।
ওটাই অন্তত। আচ্ছা, হুম, এই পটে থাকবে এক সপ্তাহ। আচ্ছা, পিছন দিয়ে শিকড় বেরিয়ে যাবে,
তারপর এখান থেকে শিকড় বেরিয়ে যায়, পিছন দিয়ে শিকড় বেরিয়ে যাবে। আর শিকড় না বেরোলেও এক সপ্তাহ পরে এই তখন দুই গ্লাস পটে রিপোর্টিং করে দেবে।
দেবে। আচ্ছা, গ্লাস পটে কতদিন রাখবে?
ওই পনেরো দিন কুড়ি দিন চার দিন ক্যাপাসিটি।
কুড়ি দিন মোটামুটি, যতদিন না গ্লাস পটে নিচ দিয়ে শিকড় বেরোবে ততদিন, তাই তো?
হ্যাঁ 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 ভালো হয়।
আচ্ছা, গ্লাস পটে দেওয়ার জন্য আপনারা চেষ্টা করবেন আহ স্রেফ মাটি দেবে নাকি না গোবর সার দেবে?
হ্যাঁ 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 না না গোবর সার দেওয়ার দরকার নেই, সেম সেম মাটি।
দেওয়ার দরকার নেই, স্রেফ মাটি এবং নতুন মাটি ব্যবহার করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন নতুন মাটি।
পুরনো মাটি কি ব্যবহার করা যাবে না, কারণ পুরনো মাটিতে জলটা হোল্ড হয়, তাই না?
গাছ ভালো গাছ করতে গেলে আপনাদের নতুন মাটি অবশ্যই দেবেন।
দেবেন। আচ্ছা, তারপরে এই গাছগুলোকে আহ দুই ইঞ্চির পরে কত ইঞ্চিতে দেবে?
দিতে পারে ফাইনাল দিতে পারে, হ্যাঁ চার ইঞ্চি ছয় ইঞ্চি যার যেরকম ক্যাপাসিটি।
ফাইনাল করে দেবে। আচ্ছা, যার যেমন ক্যাপাসিটি
এই এই দেখো এই এই চারাটা কত মানে কত বড় চারা, এই যে চোখে দেখা যাচ্ছে না।
কত। হ্যাঁ, হুম,
এই চারাটা কালকে পটিং করেছে, দেখো সব একটা একটা খারাপ নেই, দেখো ঠিক আছে, দেখতে পেয়েছো?
একটাও খারাপ নেই। হ্যাঁ,
হুম, এই ক্যামেরাটা এখানে নিয়ে ভালো করে ইয়ে করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই চারা।
দেখো এই চারা
আচ্ছা, এইগুলো এটা যেমন, আচ্ছা এটা যেমন ইমপেশেন্ট, তাই না?
একটা চারা কিন্তু কাটেনি। হুম,
এটা যেমন অস্ট্রিয়া, ব্লু অস্ট্রিয়া, এটা ক্লান্থাস, সে টিয়া পাখির ঠোঁট, এটা ডিজিটালিস নাকি?
হ্যাঁ, এটা ক্লান্থাস আর এটা ডিজিটালিস লিনারেরিয়া।
আচ্ছা, আর এটা লিনেরেরিয়া।
হ্যাঁ, এটা হচ্ছে ইয়ে,
আচ্ছা, এটা পিটুনিয়া নাকি? এটা রুট বেকিয়া।
এটা এটা রুটবেকিয়া, এটা ট্যাটিসোরিয়া, এটা ইম্প্রেশন।
আচ্ছা, ট্যাটিসুরাইয়া, ইমপেশেন্ট, সবগুলোই কিন্তু ইউনিক ভ্যারাইটি।
হ্যাঁ,
বিশেষ করে ক্লাইন্থাস অনেকে খোঁজ করেন, ক্লাইন্থাস ভীষণ ইউনিক এবং অসাধারণ লাগে, বলতে পারেন শীতের সেরা ফুল হতে পারে ক্লাইন্থাস, যদি করতে পারেন মানে।
সবই সবগুলো এর ক্লায়েন্থাস হবে। এই যে লিনারেরিয়া, লিনারিয়া দেখা যাচ্ছে একটা একটা ওই ছোট্ট একটু এই গাছ এরম এরম ঝাড় হবে লিনারেরিয়া, বিভিন্ন কালার
আচ্ছা, নীল রঙের ফুল হয়, হ্যাঁ ছাড়া হবে। এবং অস্ট্রিয়া, এটাকেও লাগাতে পারেন, এটা পিঞ্চিং করে করে বড় করতে হবে, দারুণ একদম আহ পমপম চন্দ্রমল্লিকার মতো ফুল হয়, অসাধারণ।
দারুণ হয়।
আচ্ছা,
গাছ লাগাবেন, ভালো থাকবেন। হুম,
আর আমার শীতের যত গাছ আপনারা দেখেন, সমস্ত শীতের গাছগুলো কাকুর থেকেই সংগ্রহ করা, কাকুর থেকে নিয়ে যাওয়া।
সবাই জানে, সবাই জানে।
আর ভালো গাছ করতে হলে ভালো কোয়ালিটি সম্পন্ন চারা চাই।
অবশ্যই অবশ্যই।
এবং যেটা বারে বারে আমি বলি, অনেকে গাছ করেন কোয়ালিটি সম্পূর্ণ বীজ ব্যবহার করেন না, কোয়ালিটি সম্পূর্ণ বীজ ব্যবহার না করলে ভালো চারা হবে না।
না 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 না, ও বাবা না, ওই বীজ দেখাবো, বীজ দেখাবো, বীজের প্যাকেট,
যেটা কাকুকে আমি দেখেছি, কাকু একদম ব্র্যান্ডেড কোম্পানির বীজ ব্যবহার করেন, সেটাও একটু দেখাচ্ছি আপনাদের, দাঁড়ান।
বীজের কত ভ্যারাইটি দেখে দেখ।
আচ্ছা, দেখা দেখা।
এই বিশ্বাস নার্সারিতে আপনারা সত্তর থেকে আশি ধরনের ফুলের চারা পেয়ে যাবেন। যারা শীতকালের গাছ করতে চান এখনই শুরু করে দিন। আজকের প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। নমস্কার।